বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছো কি রান্না করব। হ্যাঁ, আমি আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। তার জন্য দেখো আমি এখানে দেড়শোর একটু বেশি হবে, প্রায় দুশো গ্রামের মতন মুগের ডাল নিয়ে নিয়েছি। সেটা আমি সবার প্রথমে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। দেখো ডালটা ভাজা হয়ে গেছে, মুগের ডালটা। এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা আমি আর অফ করলাম না। নামিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই দেখো একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। জলটা গরম হতে হতে আমি ডালটা ধুয়ে নেব। দেখো ডালটা আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, জল পাল্টে পাল্টে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবার জলটা অল্প গরম হয়েছে, ঈষৎ উষ্ণ গরম হয়েছে, আমি মুগের ডালটা দিয়ে দিলাম সিদ্ধ হতে হওয়ার জন্য। ভিডিওটি স্কিপ করো না, অনুরোধ করছি প্লিজ। গরম জলে ডাল দিলে নাকি ডালটা তাড়াতাড়ি ফুটে যায়, সেই জন্যই গরম জলেই দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দিয়ে আমি এ ছোটো করে দিয়ে ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নিই। দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডালটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। গোটা গোটাই আছে, কিন্তু চাপ দিলে এভাবে চাপ দিই তাহলে ভেঙে যাচ্ছে, পেস্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি তিন পিস, একটা বড় আছে, দুটো এক মাপের আছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি এখন এখানে নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। কড়াইয়ের গায়ে তেলটা আমি লাগিয়ে নেব। এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব।
দেখো মাছের মাথার এক পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এই দেখো পুরো লাল লাল করে হয়ে ভাজা হয়েছে। এবার এই পিঠটাও হতে দেব। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আরও দুটো মাথা আছে, সে দুটো মাথাও আমি ভেজে নেব। দেখো মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। এবার কড়াইতে যা তেল আছে এই তেলেই আমার রান্না হয়ে যাবে। এখানে দেখো ছোট ছোট দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার আমি এটা ফোড়নে দিয়ে দিলাম। এবার মাছের মাথা বসানোর জন্য আমি রসুন নিয়ে নিয়েছি প্রায় দশ বারো কোয়া রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি দুটো বড় সাইজের, আর নিয়ে নিয়েছি একটা টমেটো মিডিয়ামের থেকে একটু বড় সাইজের, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। পাঁচফোড়নটা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ভিডিও দেখতে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজটা একটু কমে এসছে, কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি এখানে রসুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। রসুনটা ময় আর পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য একটু নুনও দিয়ে দিলাম। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো লাইক করতে ভুলে গেছে, চট করে একটা লাইক করে দিও দেখতে দেখতে। বন্ধুরা একটা জিনিস মিস হয়ে গেছে, তাই আমি পেঁয়াজটা দেখো সরিয়ে নিয়ে মাঝখানে করে দিয়েছি। দিয়ে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়নে তখন দেওয়া হয়নি, তাই আমি এখন দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে গরম মশলাটা ফোড়ন হলে সুন্দর একটা গন্ধ বের হয়, পরে না দিলেও হয়। আমি পরে গুঁড়ো গরম মশলা দেবো না, তাই এখানে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। প্রথমেই গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজ পাঁচফোড়ন এগুলো দিতে হয়, তো মিস হয়ে গেছে আর কি করব, তাই এইভাবেই ফোড়নে দিয়ে দিলাম।
গরম মশলার সাথে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে আদা দিয়ে দিচ্ছি, আদা পেস্ট এক চামচ আর হাফ চামচ, আর দিয়ে দিলাম এই টমেটোটুকু। দিয়ে এটা আমি কষাতে থাকবো। দেখো টমেটোটা নরম হয়ে গেছে, আদা সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের হাফ হলুদের গুঁড়ো নিয়েছি। আমি লঙ্কার গুঁড়োটা কম নিয়েছি কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আমাদের স্বাদ অনুযায়ী আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা প্রায় এইট্টি পার্সেন্টের উপর কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। মাছের মাথার সাথে মশলাটা আমি একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু খুব টেস্ট হয়। সেই জন্য মাছের মাথার সাথে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে দেখো আমি এখানে যে ডালটা রয়েছে সেই ডালটা আমি দিয়ে দেব। ডালটা পুরো দেখো, তা দিয়েও আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। ডাল দিয়েও আমি একটুখানি কষিয়ে নিয়েছি। আর ওদিকে ইন্ডাকশানে আমি গরম জল করে নিয়েছি। এবার আমি গরম জলটা দিয়ে দেব। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না, গরম জলেই দেবে। আমি জল দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট আমি ফুটিয়ে নিয়েছি মিডিয়াম টু লোতে রেখে। মাঝে আমি একবার এসে নেড়ে দিয়েছিলাম ডালটা। ডালটা দেখো এখানে দেখেছো তো, ঠিক এরকম গোটা গোটা থাকবে, আবার কিছুটা গলে যাবে, ঠিক এই পর্যায়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি।
প্লিজ আমি যেইভাবে করছি ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ হয়। আমি যে যেই প্রসেসগুলো করেছি ঠিক ওইভাবে। আমি দু মিনিট চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করতে পারো। এবার আমি এটা একটুখানি ঘেটে দিলাম। আর ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।